গরুর গোস্তের হুটকি বানান না জম্মের সহজ হয়ে যাইব যদি আমার ভিডিওটা ফলো করেন। আসসালামু আলাইকুম, চাঁদনিস কিচেনে আপনাকে হকগলরে স্বাগতম। চলে আইছি নতুন একখান ভিডিও লইয়া। আজকের ভিডিওতে আপনাকে করে দেখাইমু গরুর গোস্তের হুটকি কেমনে করে একলে সহজ উপায় বানান না যায়। আশা করি আপনাকে অনেক ভালো লাগবো। এখন লাইক দিয়ে দেখা শুরু করে দেন। তো দেখেন এখানে লইয়া লইছি একাল দুই থেকে আড়াই কেজি গরুর গোস্ত। হে একাল আড্ডি ছাড়া একাল চাকা চাকা গোস্ত হানিরে আমি কাইটে কাইটেও লইয়া আইছি, একটু পাতলা পাতলা করে জানি তাড়াতাড়ি হুগাই যায়। আমি তো আর রোদ দিয়া এই হুটকিরে হুগাইমু না, আমি হইলো ফ্যানের বাতাসে, আর আমি যখন রান্ধি তখন চুলার পারে এমনি করে কিন্তু এই হুটকিগুলান আমি একলে করকরা বানাই হেলাইমু হুগাইয়া। তো আপনারা দেখতে থাকুন আমি কেমনে করে বানাইতে থাকি। তো এখানে করলাম আমি একটু পানি দিয়া গোস্ত গুন্ডে একলে হিদ্দ বহাই দিছি, একলে ভালো মতন হিদ্দ করে লমু। এর মধ্যে করলাম লবণ, হলুদ, মরিচ কোনো কিছু আমি দেই নাই, হুদা গোস্তটিরে আমি পানির মধ্যে হিদ্দ দিছি। লবণ দিলে করলাম এর মধ্যে তখন খালি পানি বাইরে যখন হুগাইতে দিবেন হেরন খালি এই হয়ে চর্বিগুলো গল্লে গল্লা পড়বো, হেলে কিন্তু লবণ লবণ কিছুই দিইনি, হুদা হিদ্দ দিছি। যারা রোদে দিতে পারবেন হ্যাগলে কিন্তু অনেক সুবিধা, হেরা রোদে দিয়ে কিন্তু দু একদিনে একাল হুগাই করকরা করে হেলাইতে পারবেন। আর আমারটা হয়তো এক সপ্তাহের মতন লাগবো হুগাইতে, কারণ আমি তো ফ্যানে আর হইলো রান্ধনে যে তাপটা আছে হেনে দিয়ে হুগাইমু। তো আমার হইলো মালা বানাইতে হইব। তাই দেখেন একলা বলগায় পড়ছে ভালো মতন। ওখানে আমি করবো কি এই গোস্তটার আরেটুনি ডাইকে দিমু, যেন আটুন ভালো মতন একটা লয় দেন বলকায় পানি টানি একটা চারিদিকে সরাই বড়াই পড়ে গেছে, মানে আমার গোস্ত একটা পারফেক্ট হিদ্দ হয়ে গেছে। ওখানে এটার আমি পানি জড়াই লইমু, একটা ছাঁকনির মধ্যে পানি জড়াইমু। এই তো দেখেন পানি জড়াই লই আইছি, আর লইয়া লইছি বড় একখান সুই। এই সুইহান আমার লাগবো হইলো মালা বানার লিগা, সাথী রে মালা কার লাগিয়া গাথি। তো এখন গান গাইয়া লইলাম। তাই আমার করলাম তার নাই, আপনাকে যদি মোটা তার থাকে তো মোটা তারের মধ্যে করলাম এই গোস্তটিরে গাইতে গাইতে হেরপর হুগাইতে পারবেন। বা যাগো ছাদ আছে হেরা কিন্তু এই শ্রেণীর মধ্যে টুকরা টুকরা করে হ্যাঁ পাতলা পাতলা করে মিল্লা হুগাইতে পারবেন। তা আমার মালা গাঁথতে হইব, কারণ আমি তো ফ্যানের বাতাসে হুগাইমু, হ্যাঁ হইলো এককাল মালাডারে এই মুড়াতন হেই মুড়া বাইন্দা দিমু, যেন ফ্যানের বাতাসটা জমের মতন লাগে। আর যখন রাতে যাইমু তখন মালাটারে খুললে আবার রান্ধন করে লইয়া যাইমু, চুলার সামনে ঝুলাই থইমু, জানি এই রান্ধনের যে একটা গরম তাপ হাওয়া সেটা জানি আমার গোস্তে লাগে। তা আমি কইলাম এই যে আন্ডা বাচ্চা পোনা যা আছে হ্যাঁ করে পাশে বহাইয়া হেয়ার পরে সুই দিয়া কইলাম এই গোস্তটির মধ্যে গাইতে গাইতে লইতাছি, মালা বানাই হেলাইতাছি। তো আপনার এমনি মালা বানাই লইবেন যদি ফ্যানের বাতাসে হুগান, আর ফ্যানের বাতাসে যদি না হুগান, রোদে যদি হুগান হেলেও কিন্তু মনে করেন যে মালা বানাই নিলে মালাটা এক সুন্দর করে কিন্তু রোদের মধ্যে আমরা টান করে মিলা দিতে পারবেন কোনো কিছুর লগে লাগাইয়া। তো আমার মালাটা করলাম প্রায় হইয়া যাইতাছে।
এই হুটকি রেসিপিটা মনে করেন হিক যে আমি আমার হরির কাছ থেকে হ্যাঁ একলা জমের মতন হুটকি বানায় সবসময়, হ্যার কাছ থেকে আমি হিগ্গা রাখছি। আমি আবার যে আমার পোলার বউ নাতিপুতি যারা হইবে হ্যাঁ করে হিগে হেলাইমু। তো এই হুটকিটা যে এত স্বাদ লাগে, এত স্বাদ লাগে, যখন রান্ধি মা গো মা, পেঁয়াজ দিয়ে আলু দিয়া একলা মুখে লাগিয়ে থাকে, মুখ রসক একটা খাওয়ান। আমরা করলাম ভুল না কইরা গোস্তের ফ্রিজে সব ঢুকায় না থুয়ে এমনি করলাম কিছু মাংসরে হিদ্দে করে হুটকি বানায় রাখতারেন। এই হুটকি একটা জ্যাম নিচে হেমনে রাখতে পারবেন এক বছর পর্যন্ত, কোনো সমস্যা হইব না। বয়মে বইরা রাখেন, ডিবে বইরা রাখেন, যা ইচ্ছা তাই করতে পারেন। আবার কিন্তু এইটারে একটা বক্সের মধ্যে ভরে এককালে ফ্রিজও রাখতে পারেন, হ্যাঁ কোনো সমস্যা নেই, ফ্রিজ ছাড়াও রাখতে পারবেন, যেমনি খুশি আমরা রাখতে পারবেন এক কথায়। তো মালাটা করলাম প্যারা এককালে হইয়া গেছে, এখন একটু মালাটা টান করে আমরা করে দেখাইমু। হ্যাঁ আগে কয়টা আছে হে কয়টা গাইতে লই। তো সুইটা এককালে বড় একখান লইবেন, বড় একখান সুই লইতে হইব, নাহলে কিন্তু গোসের এই মাথা তো সেই মাথা ঢুকবো না, টাইনে আপনারা বাইর করতে পারবেন না ছোটো গা লইলে। আমি কইলাম দুই হান মালা গাঁথতে পারতাম, কিন্তু হে না গাইতে করলাম একখানে গাঁথমু। তো দুই হান মালার দরকার নেই, একখানে টান করে জানি মেলতারি। তাই দেখেন জমের বড় একখান মনে করেন মালা হইছে। এই মালা হান রে আমরা জামাইবু দুইজনে একলগে গলায় দিতাম, কোনো সমস্যা নাই। তো দেখেন যে টান করে হেলাইছি, ওখানে এটা হলো হুগাইতে দিমু। তো হুগাইতে দিমু কেমনে, ফ্যানের বাতাসে প্রথমে চুবির লাগে ঝুলাইয়া থুইয়া দিমু, নিচে একটা ক্যালেন্ডার দিয়া জানি চর্বি মরবি যদি গুস্ত গইলে মুলে পরে হ্যাঁ জানি ওয়ালে না লাগে। তো এখন আপনাকে দেখাইমু দুই দিন পরে। এই দেখেন দুই দিন পরে কি সুন্দর একটা কালার বেরিয়েছে, হুগাই গেছে। এটা কিন্তু একটা ফ্যানের বাতাস। আর হইলো আপনার এই যে রান্ধনের সময় যে একটা আগুনের তাপ থাকে, সেই তাপ আমি কিন্তু রোদের তাপে দেই নাই, আপনারা বিশ্বাস করেন না করেন হে আমি জানি না। তো আপনারা যদি এরকম করে বানান তা বুঝতে পারবেন যে আমি হাসা কইছি না মিশা কইছি, আমি ফ্যানের বাতাসে আর হইলো আগুনের তাপে। তো এটা কিন্তু এখন ঘরের মধ্যে ঝুলাই রাখছি একটা সুবির সাহায্যে ক্যালেন্ডার নিচে দিয়া লইছি। তা দেখেন কি সুন্দর হুগাই গেছে, একাল ফাইনালি হুগাই লই আইছি। এই দেখেন একাল কালা কুচকুচে হয়ে গেছে, একেবারে মনে করেন কালা বোনার মতন। আমি কইলাম এই যে রশি তো না হলে খুলি নেই, যে সুতা, সেই সুতা তো না হলে খুলি নেই। তো এটা খুললে ছোটো ছোটো করে ছোটো ছোটো তো করে আছে, মানে টাইনা টাইনা খুললে এরপর বক্সে করে করলাম আমি থুয়ে দিতে পারি, বা একটা কাঁচের বয়ম করে থুয়ে দিতে পারি। তো এই হুটকিটা যেন ঠিক এইরকম এটা ভাঙ্গা দেখলাম, আর ওগুলো তো আমি ভাঙতে পারতাছি না, জম্মের হক্ত হয়ে গেছে গা। এই হুটকি রান্ধে কেমনে আর কেমনে রান্ধে খায় হেও গেলাম আপনাগুলো শেয়ার করবো। যদি হে দেখতে চান তাই করলাম আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পাশে থাকবেন। এই ছোট্ট বোনটার জন্য একটু দোয়া করবেন যেন অনেক দূর এগিয়ে যেতে পারি এবং আপনাদের নতুন নতুন রেসিপি দিতে পারি। তো আজকের মতন এইখানে বিদায়, দেখা হইব নতুন কোনো ভিডিও লইয়া। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন আর আমার লেগে কিন্তু হক গলি দোয়া করবেন। আর যে কথাটা না কইলে নয়, আমি কইলাম আমার আঞ্চলিক ভাষায় ভিডিও বানায় থাকি, হয়তো পুরান যে আমার কলেজের বোনেরা আছেন হেরা হয়তো জানেন, আর যারা নতুন হেরা কিন্তু জানেন না, হেরা কইতে পারেন যে এই আবার কোন দেশি ভাষা, হ্যাগোর লেগা কইতাছি। আমার এই কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা করে দিন। আসসালামু আলাইকুম।